গতকাল মুখ্যমন্ত্রীর বিজয়া সম্মিলনীর মঞ্চে যখন অনন্ত মহারাজকে দেখা যায় কোচবিহারে, কোচবিহারের আলাদা কোচবিহার রাজ্যের দাবি তোলা অনন্ত মহারাজকে যখন দেখা যায়, তখন অনেকেই ভেবেছিলেন যে তবে বোধহয় অনন্ত মহারাজ তার দাবি থেকে সরছেন, একটু নরম হচ্ছে। কিন্তু সেই ভাবনা বা সেই চিন্তা যে একেবারে ভুল ছিল তা প্রমাণ করতে কয়েক ঘন্টা মাত্র মাত্র সময় নিয়েছেন অনন্ত মহারাজ। মুখ্যমন্ত্রীর বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে নেমেই প্রায় বলা যায় তিনি উপস্থিত সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী ডেকেছিলেন, তার খুব ভালো লেগেছে, তিনি এসেছেন এবং তিনি মুখ্যমন্ত্রীর রাজ্য ভাগ না হতে দেওয়ার দাবিকে সমর্থন করেন বলেই বলেছেন। কিন্তু কোচবিহার তো এ রাজ্যে ছিলই না, ফলে পশ্চিমবঙ্গ ভেঙে কোচবিহার তৈরির কথা উঠছে কেন? যা আলাদা ছিল তিনি শুধু তাকে আলাদা স্টেটাসটা মানে অবস্থানটা আবার ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন। অনন্ত মহারাজের মন্তব্যে তার দাবিতে যখন জল্পনা ছড়াতে শুরু করেছে, তখন আজ রীতিমতো দলিল দস্তাবেজ হাতে নিয়ে রিপাবলিক বাংলাকে দেওয়া তার একান্ত সাক্ষাৎকারে অনন্ত মহারাজের এক কদম এগিয়ে দাবি আলাদা রাজ্যের দাবি, অর্থাৎ আলাদা রাজ্য নয়, ঠিক যেমনটা স্বাধীনতার আগে কোচবিহার ছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়ে নয়, আলাদা হয়ে একটি রাজ্য হিসেবে, তেমন অবস্থাতেই তাদেরকে ফিরিয়ে দেওয়ার মান্যতা, যুক্তি স্বীকার করে নিয়েছে কেন্দ্র এবং সেটা তাদেরকে দেওয়া হবে। এই মর্মে অনন্ত মহারাজকে নাকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে আশ্বাসও দেওয়া হয়েছে। এ নিয়ে যখন রাজ্যে রাজনৈতিক বিতর্ক একেবারে তুঙ্গে, ঠিক তখনই আমরা ঠিক তখনই আমরা বুঝতে চাইছি, বিতর্কের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করছি যে সত্যিই কি একটা আলাদা রাজ্যের ভৌগোলিক অবস্থানের জন্য নাকি কোচবিহার নয়, আসলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকেই বিভিন্ন সময় উঠে আসা রাজ্য ভাগের দাবির পিছনে আসলে অন্য অন্য নানা কারণ আছে, তাতে ঐতিহাসিক ভৌগোলিক কারণের সঙ্গেই বা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়তো উন্নয়নের কারণ। খোঁজার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, কিন্তু সবার আগে চোখ রাখবো আমাদের বিশেষ প্রতিবেদনে, যেখানে এই উত্তরটি আমরা খোঁজার চেষ্টা করেছি। তারপর আসবো বিতর্কে।
কোনো ভাগাভাগি নয়, ভঙ্গটঙ্গ নয়, আমরা চাই সঙ্গ, বঙ্গভঙ্গ নয়, বঙ্গ চাই সঙ্গ।
কুচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না।
বুধবার শিলিগুড়িতে বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দেন, কোনো বঙ্গভঙ্গ নয়। সেই অনুষ্ঠানে ছিলেন পৃথক কোচবিহারের দাবিদার অনন্ত মহারাজ। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রীর কথার একেবারে বিপরীত মেরুতে অনন্ত মহারাজ। তার বক্তব্য, বঙ্গভঙ্গের কথা তো তারা কখনো বলেইনি। দলিল তুলে ধরে অনন্ত মহারাজের দাবি, কোচবিহার তো পশ্চিমবঙ্গের অংশই ছিল না।
কুচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না। সতেরো তারিখ দুই মাস উনিশশো পঞ্চাশ সন কুচবিহার রাজ্য কার্যকরী হয়েছে। দেখুন, এখানে মহারাজা স্ট্যাম্প আছে। এই এলাকাগুলো আমাদের কুচবিহার যেটা প্রস্তাবিত এলাকা আছে, সেই এলাকাটাকে কেন্দ্রীয় শাসিত রাজ্য বানিয়ে দিয়ে বলে আমাদের কমিটমেন্ট করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কুচবিহার রাজ্য বিষয়ে কোন রকম মন্তব্য করতে পারবেন না বলে রাষ্ট্রপতি ভবনের নির্দেশ নির্দেশকে পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, ক্লিয়ার জানিয়েছে। সেহেতু আমাদের রাজ্য কুচবিহার রাজ্যের বিষয়ে কোনো বিষয়ে কথা বলার রাজ্য সরকার কোনো অধিকার নেই।
সেপ্টেম্বরেও কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তোলেন অনন্ত মহারাজ। তার কথায় কোচবিহারকে কেন্দ্রশাসিত এলাকা করার কথা দিয়েছে খোদ কেন্দ্রীয় সরকার। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি অনন্ত মহারাজের দাবি এখন শুধু কেন্দ্রীয় সরকারের ঘোষণার অপেক্ষা। উত্তরবঙ্গে বঞ্চনার ক্ষোভ দীর্ঘদিনের। বারবার অভিযোগ উঠেছে উত্তরবঙ্গের সঙ্গে বৈমাত্রীয় আচরণ করছে রাজ্য। সব সুযোগ সুবিধার পাল্লা ভারী দক্ষিণবঙ্গের দিকে।
দিয়েছেন পার্মানেন্ট চাকরি গ্রুপ ডিতে, আর ওখানে যেহেতু রাজবংশী ছেলে, আপনি বলছেন সিভিক পুলিশে কাজ করো।
এই বঞ্চনার অভিযোগের ফুলকি কি ভিতরে ভিতরে উত্তপ্ত করছে উত্তরবঙ্গকে? ক্ষমতায় আসার পর থেকে বারবার পাহাড় সফরে গিয়ে মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, আমি তোমাদেরই লোক। কিন্তু ছবি বলছে উত্তরবঙ্গের ক্ষোভ প্রশমনের সে বার্তা খুব একটা উপশমের কাজ করেনি। উত্তরের ক্ষোভের উত্তর এখন কিভাবে দেয় রাজ্য সরকার সেটাই দেখার। রিপাবলিক বাংলা।